অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতি ছিলেন, তিনি নির্দেশ দিতে ব্যস্ত থাকতেন, এখন তিনি নির্দেশ পালন করতে ব্যস্ত থাকবেন। কে বলুন তিনি অভিষেক ব্যানার্জি? একমাত্র তার পরিচয় হচ্ছে তিনি পিসির ভাইপো, আর কোনো পরিচয় নেই। ধান্দা ঠিকমতো পোষালো না, অতএব সাতই মার্চ তিনি আবার তৃণমূলের সভায় চলে আসলেন। মানে জলভাত, রাজনীতিটা তো নীতি আদর্শ নয় তৃণমূল BJP র কাছে, ধান্দা পোষানোর রাজনীতি। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতি ছিলেন, তিনি নির্দেশ দিতে ব্যস্ত থাকতেন, এখন তিনি নির্দেশ পালন করতে ব্যস্ত থাকবেন। আজ্ঞাবহ হবেন। কার আজ্ঞাবহ হবেন? দুর্নীতির বিরুদ্ধে নাকি তিনি সরব, সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় এখন BJP তে যোগদান করার পর অর্জুন সিং অথবা মুকুল রায়ের পিছনে চেয়ারে গিয়ে বসবেন এবং অর্জুন সিং মুকুল রায়দের আজ্ঞাবহ হবেন, অথবা না হলে দলত্যাগী তৃণমূলের নেতা শুভেন্দু অধিকারী যিনি BJP র নেতা হয়েছেন, কিংবা যিনি সুকান্ত মজুমদার হয়েছেন রাজ্য সভাপতি, তাদের নির্দেশ পালন করবেন। এতদিন নির্দেশ দিতেন, এখন নির্দেশ মানে আজ্ঞা পালন করবেন। জো হুজুর বলবেন, জো হুজুর দারুণ ভালো আছি, দারুণ ভালো সৈনিক, জো হুজুর যা বলবেন, উঠতে বললে উঠবেন, বসতে বললে বসবেন। মানুষের মেরুদণ্ডটা শক্তই থাকে, সেটা কখনো কখনো বেঁকে যায়, কার কখন বাঁকবে এটা আগে থেকে হয়তো বোঝা যায় না। অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বাঁকাতে হচ্ছে, ঝোঁকাতে হচ্ছে, এবং সেই কারণে চার মাস তো বাকি ছিল আর ফুল বিচারপতির সুযোগটা নেবার পর সঙ্গে সঙ্গে দলবদল, সঙ্গে সঙ্গে আরেকটা কোথাও গিয়ে হাজির হলেন কোনো একটা লাভের আশায়, কোনো একটা প্রাপ্তির আশায়, রাজনৈতিক মনোভাবে। এটা সংবিধানের মনোভাবের স্পিরিটের বিরোধী। পশ্চিমবাংলার জায়গায় জায়গায় সন্দেশখালি আছে, সন্দেশখালি মাত্র ওই একটা না, জায়গায় জায়গায় সন্দেশখালির মতন লুট, হিংস্রতা, মিথ্যা মামলা, নির্যাতন এবং ভাগাভাগি, এটা গোটা পশ্চিমবাংলার বিভিন্ন জায়গাতে আছে। সন্দেশখালিতে ধরা পড়ে গেছে, এবং সন্দেশখালির কোনো একটা জায়গায় তো না, এর আগে দেখা গেছে শাহজাহান, পরে দেখা গেছে শাহজাহানের ভাই শিবু হাজরা, উত্তম সর্দার, তারপর কি সান্যাল ঠান্নাল ইত্যাদি ইত্যাদি করে এখন সিদ্দিক বলে, মানে যাদেরকে আগের দিন দেখা গেছিল ওই ইডি যখন যায় তখন সামনে দাঁড়িয়ে যারা আক্রমণ করেছে সেই বাহিনী, তার মধ্যে কোনো একটা প্রধান আছে সিদ্দিকী, তার বিরুদ্ধেও বেড়মজুরের লোক একই অভিযোগ করছে। লুঠের বাহিনী যদি হয় অভিযোগ চলবেই। ফলে সন্দেশখালিতে গোটা রাজ্য যেমন সন্দেশখালি, তেমন সন্দেশখালির জায়গায় জায়গায় লুঠের বিরুদ্ধে মানুষ সরব।
কে বলুন দেখিনি অভিষেক ব্যানার্জি একমাত্র তার পরিচয় হচ্ছে তিনি পিসির ভাইপো, আর কোনো পরিচয় নেই। একমাত্র পরিচয় তিনি পিসির ভাইপো, এবং পিসির ভাইপো বলে তিনি একেবারে লুঠের মাথায়, পাচারের মাথায় দেশ বিদেশে ঘুরে বেড়াচ্ছেন। তার বাহিনী বেছে বেছে লুটেরাদের জোগাড় করে তৃণমূলের নেতা বানাচ্ছেন। তারা কেউ কেউ এখন বিদেশে গা ঢাকা দিয়ে রয়েছেন। এছাড়া অভিষেক ব্যানার্জির আর কি পরিচয় আছে যে তাকে নিয়ে আমার চর্চা করতে হবে? তার একমাত্র পরিচয় তিনি পিসির ভাইপো, এবং সেই কারণে কোনদিন কি বলবেন আর কোনদিন কি করবেন এ নানান অঙ্কে বাধা, এর বেশি কিছু না। আমি বলছি দেড় পয়সার হিম্মত নেই। ইনসাফ যাত্রা ব্রিগেড যা দেখেছে তার অর্ধেক লোক আসবে না, এবং আসবে না বলেই মুখ্যমন্ত্রীকে সরকারি সভায় ব্রিগেডের আহ্বান জানাতে হয়েছে। সরকারি কর্মচারী, আধিকারিক এবং পুলিশকে দায়িত্ব দিতে হয়েছে যে লোক তো আসবে না, জবরদস্তি করে বাস ভাড়া করে গাড়িতে করে খাবারের ব্যবস্থা করে ওদের যে কোনোভাবে নিয়ে এসো, লিখে রাখুন। তা সত্ত্বেও ব্রিগেড পর্যন্ত লোক আসবে না, মাঝ রাস্তায় কিছু খেয়ে দে হয়তো চলে যাবে। কারণ তৃণমূল কোনো রাজনৈতিক দল হিসেবে মানুষের কাছে গ্রহণযোগ্যতা হারিয়েছে, আর সারা দেশের BJP বিরোধী দল তারা বুঝেছে তৃণমূল আসলে BJP কে সাহায্য করার পার্টি। মুখ্যমন্ত্রী বলেছিলেন বীরভূমের বাঘ কেষ্ট তিহার জেলে, ওরা বলেছিলেন কেউ স্বাধীনতা সংগ্রামী, কেউ বলেছিলেন রয়্যাল বেঙ্গল টাইগার শাহজাহান শেখ। তিনি এখন জামাই আদরে সিআইডির কাছে ছিলেন, অনেক বাধা দেওয়ার পরেও আটকাতে পারেননি, এখন সিবিআই এর হেফাজতে গেছেন। বাঘ যদি হয়, হয় তাকে জঙ্গলে যেতে হবে, নাহলে তাকে খাঁচায় পুরতে হবে। খাঁচায় পড়া অনুব্রতর পাশাপাশি এখন খাঁচায় পড়া শাহজাহান নেংটি ইঁদুর কিনা আমার তাও সন্দেহ আছে। ধরা পড়ে যাবে যে এরা তৃণমূলের নেতাদের হিম্মতে চলেছে আর এদের লুঠেরার হিম্মতে তৃণমূল দল চালিয়েছে। কৃষ্ণনগরের সভাতে রানাঘাটের BJP এমএলএ ছিলেন, ধান্দা ঠিকমতো পোষালো না, অতএব সাতই মার্চ তিনি আবার তৃণমূলের সভায় চলে আসলেন। মানে জল ভাত, রাজনীতিটা তো নীতি আদর্শ নয় তৃণমূল BJP র কাছে, ধান্দা পোষানোর রাজনীতি, লুঠেদের রাজনীতি, কোথায় কে কত কি করে খেতে পারবে তার রাজনীতি হচ্ছে তো তাই। তৃণমূলের থেকে দম বন্ধ অতএব BJP, BJP থেকে দমের কষ্ট অতএব তৃণমূল। একুশ সালের নির্বাচনের আগে আপনি যেমন দেখেছেন, এখন তৃণমূল BJP দুজনে মিলে সেরকম একটা প্রচেষ্টা করবে, কিন্তু এক জিনিস তো বারবার হয় না। একুশ সালে যা হয়েছে বাইনারি করে ওরা যা করতে পেরেছে, এবারে তা পারবে না। এবারে তৃণমূলের ওপরে বিরক্ত হয়ে BJP না, BJP র ওপরে বিরক্ত হয়ে তৃণমূল না, দুজনেই বুঝবে যে তৃণমূল BJP কে বাদ দিয়ে বামপন্থার রাজনীতিতেই থাকতে হবে।